Hi friends, welcome to our channel again. আমরা আজকে একটা নতুন জিনিস করতে যাচ্ছি, মানে ইলিশ মাছের সিরিজ চলছে আমাদের এখন, জানো, আগেই বলেছি, দুটো অলরেডি দেখিয়ে দিয়েছি, আজকে আরেকটা হবে। তবে ইলিশ মাছটা আমি কুমড়ো বেগুন দিয়ে করব। কীভাবে করব, খুবই সহজ পদ্ধতিতে করব, এটা তোমরা দেখে নেবে। এবার ইলিশ মাছ নর্মালভাবে ম্যারিনেট করার জন্য এটা লাগে নুন, তেল, হলুদ দিয়ে আমরা আগে ইলিশ মাছ মাখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবার সিম্পল যেভাবে মাছ ম্যারিনেশন করা হয় সেভাবে আমরা ম্যারিনেট করে নিচ্ছি। এটা বেশিক্ষণ রাখতেও হবে না, জাস্ট মাখিয়েই ছেড়ে দেওয়া। একদিকে আমাদের তেল গরম হচ্ছে, চলো ইলিশ মাছের নুন চলে গেল, 1 টেবিল স্পুন নুন দেবে, মোটামুটি 6 পিস আছে। 1 টেবিল স্পুন নুন চলে গেছে। এবার হাফ টেবিল স্পুন হলুদ চলে গেল, আর একটুখানি হাফ টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে এটাকে আমরা মেখেই, তেল আমাদের গরম হচ্ছে, কড়াইয়ে তেল বসানো, কড়াইয়ে আমরা ছেড়ে দেবো। দেখো কড়াইয়ে আমাদের তেল বসানো, এবার আমরা মাছটাকে মেখে নিচ্ছি খুব সুন্দরভাবে, নিয়ে মাছটাকে এক একে ছেড়ে দেবো। চলো গরম তেলে আমাদের ইলিশ মাছ চলে গেল। বেশি হুড়মুড় করে ভাজবো না, তাহলে আমাদের ভেঙে ফেঙে যেতে পারে। তো তিনটে করে এক একটা লটে ভাজাই বেটার, তাই না? আরেকটা চলে যাবে, বেশি বড় কড়াই হলে 4-5টা চলে যায়, আরেকটা চলে যাবে। হ্যাঁ, তিনটে করে আমরা ভাজবো। ইলিশ মাছ কিন্তু তোমাদের আগে থেকে বলে দিচ্ছি, একটা টিপ দিয়ে রাখছি, বেশিক্ষণ কিন্তু তোমরা ভাজবে না, তাহলে কিন্তু টেস্ট স্বাদ সব মুচড়ে চলে যাবে। 2 থেকে 3 মিনিট ম্যাক্সিমাম ভেজে নেবে, ঠিক আছে? তো তেল খুব গরম করে নেবে, কারণ এটা তেলেরই মাছ, তেল আগে থেকে গরম করে নেবে, তারপর ভাজবে, ঠিক আছে? চলো ভাজা হয়ে গেলে আমরা ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমরা কীরকমভাবে ভেজেছি তোমরা দেখে নাও। এই 2 থেকে 3 মিনিট করে আমরা ভাজছি, ভেজে তুলে দিচ্ছি। নাহলে কিন্তু বেশি রুই ফুই কাতলার মতন 5-6 মিনিট ভাজলে কিন্তু ইলিশ মাছের টেস্ট পুরোপুরি বরবাদ হয়ে যাবে। চলো চলো, টোটাল আমরা 6 পিসই করবো। তো ভালো করে দেখো তেল ঝরিয়ে নিচ্ছি। ইলিশ মাছের নিজেরই অনেক তেল থাকে, তোমরা তেল কম খেলে তেল কিন্তু তুলে রেখে দিও ভাজা হওয়ার পর। তেল আমিও কমই দিয়েছি, 2.5 টেবিল স্পুন তেল আছে। তো মাছ ভাজতে যেটুখানি লাগে, কারণ একটু দামি মাছ তো একটু হাফ টেবিল স্পুন বেশি দিয়ে রেখেছি, কারণ নাহলে ভেঙে ফেঙে গেলে কষ্ট হবে। অনেক দামি মাছ, প্রায় 1100 টাকার মাছ আছে, মাটনের থেকেও বেশি দাম। তো চলো খুব সুন্দরভাবে দেখো সোনিয়া ভেজে দিয়েছে। তা তোলা হয়ে গেলো। এরকমভাবেই আমরা আরও 3টে মাছ ভেজে ফিরে আসছি। দেখো বন্ধুরা, মাছ আমাদের ভাজা হয়ে গেছে, সোনিয়া মাছ ভেজে দিয়েছে। তো চলো এবার আমরা কিচ্ছু এটায় মশলা পড়বে না, কিচ্ছু পড়বে না, জাস্ট ঝোল বানাচ্ছি। একদিন কচুর শাক দিয়ে মাছের মাথা বানিয়েছি, একদিন দই ইলিশ বানিয়েছি, এবার আজকে ঝোলের আমি দেখাচ্ছি ইলিশের। তো চলো এর ভেতর আমরা দিয়ে দেবো তেল, আমাদের যেটুকুনি বেঁচেছে এর মধ্যে আমরা দিয়ে দেবো কালো জিরে, 1 টেবিল স্পুন। কালো জিরেটাই এর স্বাদ আনবে। ছোটো ছোটো এ বলে দুবার দিতে হবে।
কালো জিরে, হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। আমার পার্সোনালি অপছন্দ ঝাল লঙ্কার গুঁড়ো, কিন্তু এটাতে কাঁচা লঙ্কা যায় না, তো একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো।
দেখুন, একটু কাঁচা লঙ্কা দেবে?
চলো চলো, শুকনো লঙ্কার গুঁড়ো চলে গেল হাফ টেবিল স্পুন, আর একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। চলো এগুলো মিশে যাবে তাড়াতাড়ি, এগুলো আলাদা কোনো কাঁচা গন্ধ নেই। তো আমার কাটা কুমড়ো আমি কীরকমভাবে কেটেছি দেখো, তোমরা কুমড়োটা কিন্তু একটু বড় বড় কাটবে আর বেগুনটা এরকমভাবে কাটবে, তাহলে তোমাদের টেস্টটা কী হবে, টেস্টটা ভালো হবে। চলো এগুলো মজে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। এগুলো মিক্স হয়ে গেল। এবার চিনি কিন্তু একদমই দেবে না, কুমড়োতে কিন্তু মিষ্টি থাকে, এটা আগেই বলে দিলাম। হালকা আমরা একটু নুন দেবো, নুন দিয়ে একটু ওলট পালট করে জাস্ট ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমরা 10 মিনিট পরে ফিরে আসবো। দিয়ে দাও হাফ টেবিল স্পুন নুন, হাফ টেবিল স্পুন, ব্যাস। চলো নুন দেখো আমাদের চলে গেল। চলো এটাকে মিশিয়ে দাও ভালো করে। চলো দেখো কি সুন্দরভাবে মিশে গেল। এরপর এটা 10 মিনিট ঢাকা থাকুক, 10 মিনিট অনেকটা মজে যাবে। 10 থেকে 15 মিনিট পরে আমরা ফিরে আসবো। দেখো বন্ধুরা, আমাদের সবজিটা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। দেখো আমরা কতটা হেলথ কনসিয়াস, আমাদের এক্সট্রা তেল ছিল 2 টেবিল স্পুন তেল আমরা তুলে রেখে দিয়েছি যাতে শরীরের ক্ষতি না হয়। এবার আমরা কি করব, এর ভেতরে মাছটা মিশিয়ে দেবো আর জলটা মিশিয়ে দেবো, তাহলেই আমাদের রান্না অলমোস্ট রেডি হয়ে যাবে। তো চলো মাছ আর জলটা আমরা মিশিয়ে দিই। চলো দেখো সোনিয়া মিশিয়ে দিচ্ছে ইলিশ মাছগুলো। চলো এবার এর উপরে দিয়ে দেবো জল। কুমড়োগুলো 80% সেদ্ধ হয়ে গেছে, তো আমরা আরো 5 থেকে 7 মিনিট জলের ভেতর রাখলে এটা পুরো ডোবা জল আমরা দিয়ে দেবো, ঝোল বানাতে হতে। চলো এবার মিশিয়ে দাও। দেখো কি সুন্দর ইলিশ মাছের তেলটা ভাসছে। তো চলো এটা একটু চাপা দিয়ে আবার 5 মিনিট পরে আমরা ফিরে আসছি। 5 মিনিট পরে ফিরে এসে আমরা এটা কি করবো, নামানোর আগে 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, চিড়ে গার্নিশিং করে দেবো শুধু একটু। চলো আমরা এটা না ফোটা পর্যন্ত ফিরে আসি, ফুটে গেলেই ফিরে আসবো। দেখো বন্ধুরা, আমাদের ইলিশ মাছের ঝোলটা পুরো রেডি হয়ে গেছে, পাতলা ইলিশ মাছের ঝোল। আমি চেরা চেরা 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা কাঁচা লঙ্কাটা ভাসছে আর মিষ্টি একটা রং নিয়ে নিয়েছে ঝোলটা, পুরো পাতলা ঝোল ইলিশ মাছের এটা। একদিন রিচ, একদিন শাক, আর একদিন পাতলা। এই দেখো আমার বাবু দাদা, তোমার নাম বলে দাও, তোমার নাম কি?
বাবু দাদা, বাবু ধৃতিকা তো নাম, ওই আমার বাবা যেটা ডাকে বাবু দাদা মাঝে মাঝে বলে না, ওইটা বাবু দাদা একসাথে যোগ করে বলে। যাই হোক, হ্যাঁ ওই দেখো বলছে। চলো এবার সোনিয়া ইলিশ মাছটা ঢালছে এখানে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। এরকম তোমরা বানিয়ে নেবে পাতলা ইলিশ মাছের ঝোল খেতে চাইলে। নামানোর আগে নুনটা অবশ্যই চেক করে নেবে, চিনি কিন্তু দেওয়ার দরকার নেই, কারণ কুমড়োতে চিনি থাকে। চলো ইলিশ মাছের সিরিজ আমাদের এখানে আপাতত শেষ হলো, তিনটে আইটেম দেখালাম। তো তোমরা সবাই ভালো থেকো, আবার ফিরে আসবো নতুন কোনো কিছু আইটেম নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই তরফ থেকে টাটা।